আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা তওবা সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করব। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি, ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। শিরকের সবচেয়ে বড় গুনাহ হলো হত্যা। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, বনি ইসরায়েলের এক ব্যক্তি ৯৯টি হত্যাকাণ্ড ঘটালো। এবার তার মনে চিন্তা এলো, আমি তওবা করব। এক অজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করল, আমার তওবা কবুল হবে কি? মূর্খ ব্যক্তি উত্তর দিল, তুমি ৯৯ জন মানুষকে হত্যা করেছ, তোমার আবার তওবা কিসের? তুমি সোজা জাহান্নামে যাবে। লোকটি মনে মনে বলল, তাহলে শর্ত পূরণ করে নেব, কাজ অসম্পূর্ণ রাখব কেন? বলেই সেই লোকটিকে হত্যা করে ফেলল, তার মাথাটা উড়িয়ে দিল। তারপর আবারও মনে মনে ভাবল, আমি তওবা করব। এবার এক মাওলানা সাহেবকে জিজ্ঞেস করল, আমার তওবা কবুল হবে কি? মাওলানা সাহেব বললেন, কেন হবে না বেটা, তবে একটা শর্ত আছে, তোমার তওবা খাঁটি হতে হবে। তার জন্য তোমাকে ভালো কোনো পরিবেশে গিয়ে আশ্রয় নিতে হবে। এই নগরীর পরিবেশ ভালো নয়, তুমি এই নগরী পরিত্যাগ করে অমুক এলাকায় চলে যাও, ওখানে ভালো মানুষ বসবাস করে, ওখানে তোমার তওবা পাকা হয়ে যাবে। লোকটি বলল, আমি প্রস্তুত আছি, আমি তওবা করব। সে উক্ত নগরী ত্যাগ করে রওনা হলো, কিন্তু গন্তব্যে পৌঁছার আগে পথে এক স্থানে লোকটি অসুস্থ হয়ে পড়ল এবং মৃত্যু এসে তাকে ঘিরে ধরল। সে ধীর পায়ে হাঁটতে লাগল, এক পর্যায়ে হাঁটার শক্তি হারিয়ে ফেলল এবং মাটিতে পড়ে গেল। এবার সে হামাগুড়ি দিয়ে এগোতে থাকল। এ অবস্থায় মৃত্যু এসে তাকে ঝাপটে ধরল। লোকটি মৃত্যুবরণ করল। তার এই আচরণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হলো যে কিয়ামত পর্যন্ত তার কাহিনীকে জীবন্ত রাখার জন্য তিনি একটি মোকদ্দমার অবতরণ করলেন। জান্নাতের ফেরেশতাও পাঠিয়ে দিলেন, জাহান্নামের ফেরেশতাও পাঠিয়ে দিলেন। জাহান্নামের ফেরেশতা বলল, এ আমাদের কয়েদি। জান্নাতের ফেরেশতা বলল, ইনি আমাদের মেহমান, ইনি তওবা করেছেন। জাহান্নামের ফেরেশতা বলল, তওবা করেছে ঠিক, কিন্তু এর তওবা এখনও পূর্ণ হয়নি। যদি ওই স্থানে পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারত তাহলে তওবা পূর্ণ হয়ে যেত। জান্নাতের ফেরেশতা বলল, না, পূর্ণ হয়ে গেছে। সে যখন রওনা হয়েছে তখনই তার তওবা পূর্ণ হয়ে গেছে। দুই ফেরেশতার বিবাদ ও টানা হেঁচড়া অব্যাহত থাকল।
আল্লাহ পাক মীমাংসার জন্য এক তৃতীয় ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। তিনি এসে বললেন, দুই দিকের জমিন পরিমাপ করো, এদিকেরটা মাপো, ওদিকেরটাও মাপো। যদি ওর বাড়ির দিকের পথ কম হয় তাহলে সে জাহান্নামী, আর সে যে লোকালয়ে যাচ্ছিল তার দূরত্ব যদি কম হয় তাহলে সে জান্নাতি। বাস্তবে তার বাড়ির স্থান থেকে তার বাড়ির দূরত্ব কম ছিল, সেই হিসাবেই তার জাহান্নামী হওয়ার কথা ছিল। কিন্তু জমিনও আল্লাহর, জগতও আল্লাহর। ফেরেশতারা মাপতে শুরু করলো। আল্লাহ পাক তার বাড়ির দিকের জমিনকে বললেন, তুই বেড়ে যা। লোকালয়ের দিককার জমিনকে বললেন, তুই গুটিয়ে যা। আল্লাহ পাকের আদেশে বাড়ির দিকটার জমিন বেড়ে গেল, আর ভালো মানুষের লোকালয়ের দিকটার জমিন গুটিয়ে গেল। আল্লাহ বললেন, আমার বান্দাকে জান্নাতে ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তওবা যদি খাঁটি দিলে খাঁটি মনে করা হয় তাহলে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবেই সেই মানুষটাকে জান্নাতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের এই ঘটনাটি। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।